Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হচ্ছে, দেখতে পাচ্ছেন একটি যাত্রীবাহী জাহাজ এবং একটি ট্রলার। তো দুটো মুখোমুখি প্রায় এবং একে অপরকে পাস করে যাচ্ছে। তো এই ছোট যে ট্রলারটা, সেটা হচ্ছে আমাদের আটরশির যে মাহফিলের মতো যে একটি কাজ চলতেছে, সেখানে লোক যাচ্ছে এবং আমাদের যে বড় যাত্রীবাহী জাহাজটা, সেটা যে চরমোনার যে মাহফিল আছে সেখানে যাচ্ছে। তো ব্যাকগ্রাউন্ডে কিছুটা সাউন্ড আমি হালকা দিয়ে দিছি যে আটরশির গান বাজাতে বাজাতে যাচ্ছে এবং যারা চরমোনার মাহফিলে যাচ্ছে তারা আল্লাহ বিল্লাহ করতে করতে যাচ্ছে, কোনো মাইক অ্যানাউন্স নাই। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভালো কোনো কাজে যাওয়ার জন্য বড় সবাই মিলে বড় কিছু নিয়ে যাওয়া যায় এবং ভালো কাজ। আমি আমার ধারণা মতে যে আটরশির কাজটা আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে আশা করি সেটা আমি জানি না, কিন্তু আশা করি সবারই চরমোনার মাহফিলের জন্য ভালো লাগবো। কারণ আটরশি এটা একটু উচ্ছৃঙ্খল, কারণ আমি কিছু কিছু ট্রলারের মতো যেগুলো যাচ্ছে ওগুলো দেখছি তারা নাচা কোদা করে, মানে সরি একটু ল্যাঙ্গুয়েজটা অন্যরকম করলাম, নাচানাচি করে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখলাম যে যাত্রীবাহী জাহাজ বেশ কয়েকখান লোডেড, ফুল লোডেড, লোক আমায় না এরকমভাবে চরমোনার দিকে যাচ্ছে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং মন্তব্য দিবেন যে চরমোনার মাহফিল ভালো না আটরশি ভালো। তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।